ভাবির দোকানে দুধ চার জন্য যেন পাগল এলাকার দেব ননদেরা।
ভাবির চা ভাবির হাতের।
ভাবি দুধের চা মানে অতুলনীয়, যেমন নাম চায়ের দোকানের সেরকম চায়ের স্বাদটা একই রকম।
সবার মুখে আমি কেন জানি চা আসলে শুনি ভাবির চা, ভাবির চা খেতে হবে, ভাবির চা খেতে যাব। তো আমিও ভাবতাম যে এমন কি আছে ভাবির চার মধ্যে যে আমরা আসলে কেন খাই না।
আসলে দোকানটা কই, আমিও যাইতে চাই সেইখানে। বন্ধু চল তাড়াতাড়ি আমরা চলে যাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির_বাঙালি নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় অন্য ভিডিওর তুলনায় এই ভিডিওটি অনেক মজার হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক।
লেবু আমরা সবাই খেয়ে থাকি, তো লেবুর ইংরেজি কি?
কমলা। কমলা।
না। 1 2 3।
অরেঞ্জ।
না, লেবুর ইংরেজি 4।
লেবুর ইংরেজি
5 6 7।
পাতা। পাতা।
থাক, না জানাটাই অনেক ভালো। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে তো লেবুর ইংরেজি অনেক কয়টাই বের হয়ে গেছে। আমার মতে চুপ থাকাটাই বেটার হবে।
তাই
তোমার নামটা বলো। নাম ক?
মুচাম্মদ আসমা আক্তার।
মোহাম্মদ আসমা আক্তার।
মোহাম্মদ না, মুচাম্মদ।
ও মুচাম্মদ, আচ্ছা।
আস্তে আস্তে জীবনটা শেষ হয়ে যাবে মনে হয়। বাহ, নিলয় আলমগীরও তো দেখি funny ভিডিও করতেছে।
এই যে ভাইয়া, আমাকে একটু সামনে এগিয়ে দিবেন?
সামনেই যাবেন?
হ্যাঁ সামনে।
ওকে ঠিক আছে।
কি এতটুকুই? এই যে হইছে, সাবধানে যায়।
হ্যাঁ এইবার একদম ঠিক আছে। একটু সামনে যাইবে, হেঁটে যাওয়াই তো ভালো, তাই না? তবে যাই হোক, ভিডিওটা দেখে অনেক মজা পাইলাম। পারলে আপনারাও এরকম করতে পারেন কিন্তু।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আসলেই তো ছেলেরা অল্পই খায়, কিন্তু মেয়েরাই বেশি খাচ্ছে মনে হয়, যেমনটা এখানেই দেখা যাচ্ছে। ট্যাগিয়ার বান্ধবী।
ঠিক আছে। এক্সকিউজ মি, তুমি কি বাঙালি?
ऐसे में बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यहाँ मैं पिघल गया।
আরে কিছু প্রশ্ন করতে পারি তোমাকে? তিনটা প্রশ্ন করবো, তিনটা প্রশ্ন যদি তিনটা সঠিক উত্তর দিতে পারো তাহলে একটা পিৎজা আছে।
ঠিক আছে মারিয়া।
আর যদি তিনটা থেকে একটা যদি ভুল হলো তাহলে তার বদলে ডেয়ারি মিল্ক দিবে তোমাকে। ঠিক আছে।
এই সময় কম, শুরু করো।
ফার্স্ট কোশ্চেন হলো, পশ্চিমবঙ্গের প্রধান মহিলা মুখ্যমন্ত্রী কে?
পশ্চিমবঙ্গের প্রধান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি?
পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ I don't know.
হুম।
কি তুমি সত্যি বলছো?
আচ্ছা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি?
ওকে ওকে।
থার্ড কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? রাজ্য পশু।
পশ্চিমবঙ্গের রাজ্য বাঘ।
না।
সিংহ।
না। আচ্ছা, তো রাজ্য পশু কোনটা আমি অ্যান্সার বলে দিচ্ছি, সেটার অ্যান্সার হবে মেছো বিড়াল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভিডিওতে কিছু বলতে চাইলে বলতে পারো।
কি বলবো?
যারা ঠিক ইন্ডিয়ায় থাকেন তারাই ঠিক এগুলো বলতে পারবেন। তবে যাই হোক, মেয়েটির মনোবলটা একদম ঠিক আছে। মনে হচ্ছে মেয়েটা কত সহজ সরল, তাই না? আচ্ছা, কেউ আবার কেরাস খায়েন না, এমন জিনিস আসবে যাবে, কোনো ব্যাপার না। মানে ওই আর কি, আপনারা দেখেই যান।
ধৈর্য ধরুন, এই কথাটি আমি মোটেই আপনাদের বলবো না। আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি। এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে।
সঠিক বলেছেন।
আমরা অধৈর্য হব কেন হব না, কিন্তু সঠিকভাবে কাজ করবো।
হ্যাঁ,
কাজে কোনো অধৈর্যের চিহ্ন রাখবো না।
আপনাদের কি মনে আছে এরকম শুদ্ধ বাক্যটি শেষ কবে শুনছিলেন? যাই হোক, বাংলাদেশে এরকম একটা মানুষ চাইছিলাম আর কি, এমনটাই যেন হয়, আমরা সবাই আশা করি।
আইফোন কত টাকা দিয়ে কিনছো?
এটা কিনতে গেলে 1.5 লাখ টাকা লাগবে, আমার কাছে অত টাকা নাই। 400 টাকা দিয়ে এই ব্যাকপার্ট কিনে বাটামালা সেট করছি।
মানে এটা আর কি আমার বন্ধুর কন্ডিশন, যখন নিজের কাছে কোনো টাকা থাকে না তখন একটু ভাব নিতে গেলে এরকম করতে হয়। সমস্যা নেই, ও কিছুদিন পর আইফোন 16 প্রো ম্যাক্স কিনবে। আসলেই তো এইভাবে কেউ শাসন করে না দেখে দিন দিন আমি খারাপ হয়ে যাচ্ছি। বুঝছি আমার শাসনের অভাব হয়েছে। ওই যে ভাই তারে।
ভাই, এই মুহূর্তে আপনার সব থেকে বড় সমস্যা কি? ভাই, কারেন্ট নাই। কারেন্ট আপনার জীবনের সব থেকে বড় সমস্যা? ভাই, এটা শুধু আমার না, প্রত্যেকটা বাঙালির এই মুহূর্তে জীবনের সব থেকে বড় সমস্যা হচ্ছে একটাই, কারেন্ট নাই। কারণ খাইতে গেলে কারেন্ট নাই, ঘুমাতে গেলে কারেন্ট নাই, ঘুম থেকে উঠলে কারেন্ট নাই, অফিসে যাওয়ার সময় কারেন্ট নাই, বাইরে গেলে কারেন্ট নাই, ঘরে আসলে কারেন্ট নাই, ভাই খেলতে গেলে কারেন্ট নাই। ভাই, কিসের খেলা বলতেছেন?
এ হে রহা নেই যাতা, তড়প ही ऐसी है ना।
ভাই, ফুটবল খেলার কথা বলতেছি, বুঝছেন?
আবে সালে।
আমরা তো রাতে স্টেডিয়ামে ফুটবল খেলি, তো ওখানে তো বুঝেন লাইটের ছাড়া খেলা যায় না।
यही नहीं, अभी और सुनिए। তার মানে আপনি বলতে চাইছেন কারেন্ট যাওয়া নিয়ে আপনার সমস্যা?
ভাই, কারেন্ট যাওয়া নিয়ে আমার কোনো সমস্যা নাই।
আপনি নিজে তো বললেন কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়।
বাত তো সহি है।
আরে ভাই, কারেন্ট চলে যায় না, কারেন্ট মাঝে মধ্যেই আসে। গতকালকের ঘটনা বুঝছেন, আমি অফিস থেকে আসি, গোসল করতে গেছি, মাথার মধ্যে শ্যাম্পু লাগাইছি, তারপর হঠাৎ করে কারেন্ট চলে গেছে।
I am under the water, please help me.
এরকম অন্ধকারের মধ্যে আমি কোনো রকমে এরপরে কষ্ট মষ্ট করে বাথরুম থেকে বাইরে হয়েছি। এটা তো একদিনের ঘটনা, প্রত্যেক দিন এরকম অসংখ্য ঘটনা আমাদের সাথে ঘটে যায়। সারাদিন মনে করেন কাজ কাম করে আসি রাতে শুতে, তারপরে দেখি কারেন্ট নাই। মানে কারেন্টের জ্বালা যন্ত্রণা প্রত্যেকটা বাঙালির এখন জীবন অতিষ্ঠ হয়ে গেছে।
কারেন্ট নেই, গার্লফ্রেন্ডও নেই। জীবনে সবচাইতে বড় সমস্যা কারেন্ট আর জিএ। বাঙালিদের এইটাই বড় সমস্যা। এই কয়দিন কারেন্ট যে জ্বালাইলো সবাইকে, এটা তো আপনারা জানেনই। জিএ আবার কারেন্টের মধ্যে দুইটা ট্রাক্টর থাকলেই তো অনেক, কিন্তু দেখেন আমরা একটাও পাচ্ছি না।
খুব অন্যায় হয়েছে।
এই জন্য তো আমিও বলি যে বৃষ্টির দিনটা এত সুন্দর হয় কেন, আসলেই তো চারদিকে শুধু ওয়াও।
गजब बेइज्जती है।
अच्छा, मैं बैठा हूँ किस्मत के भरोसे, किस्मत में होगा तो पैसा खुद चल के आएगा और नहीं होगा तो रोड पे जाके जितने मर्जी हल चला लो, कुछ नहीं मिलने वाला, इसलिए सो रहा हूँ, बाय। बेकार है भैया, मैं तो टूट गया।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
এখানে ছেলেরা অনেক কষ্ট পাইলো মনে হয়, বার্থডে কেকরা ওরা একা একাই খাচ্ছে। একটা ছেলে তো উঠেই গেল লজ্জাতে, বাকিগুলো শুধু দেখতেছে। তাহলে গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে দেখার জন্য কোনো ভিডিওতে।